হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা সুন্দর ব্লগে সুস্বাগতম। তো আজকে পঁচিশে এপ্রিল, বলতে আজকে বৃহস্পতিবার। তো দেখো, এই যে তারা যাইতেছে, তারা হচ্ছে মানে চড়ক মেলার দেখা যে ঢাক নিয়ে বাইর হইছে চড়ক মেলার লেগে। চড়ক মেলা চৈত্র মাসে তো চড়ক মেলাটা হয়, আবার বৈশাখ মাসও আছে। তো সেই জন্য দেখো ওই শিব পার্বতী সাজ্জা একটু নাচ টাচ দেখা। তো যাই হোক, দেখতে ভালোই লাগে। এটা অনেক পুরানা একটা মানে কী কম পুরানা, মানে আমরা যখন ছোটো আসলাম তখন ওটা দেখছি যে আমার ছেলে মেয়েরা ওটা দেখতেছে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন দেখো আজকে ব্লগটা যেহেতু দুপুর থেকে শুরু করছি, প্রচণ্ড গরম বন্ধুরা, মানে কি ব্লগ করুম কি ভিডিও করুম, মানে শান্তি লাগে না, এত গরম। ঘরে পাকা কন্টিনিউ চলতেছে, বাইরের মানে বাইরের যে হাওয়াটা আছে ওইটা গরম লাগতেছে। মানে যাই হোক, আমাদের ত্রিপুরাতে তো তাও একটু কম কলকাতার তুলনায়। কলকাতা তো প্রচুর গরম, কলকাতা তো লু বাতাস চলছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। আর দেখো এখন তো এখন বলতে দুপুর না মানে এখন প্রায় চারটার উপরে মনে বাজে। আমি যে ব্লগটা শুরু করছি দুপুর থেকে। তো এখন ঝাড়ু টাড়ু দিয়ে আসলে আমি স্নান করুম, স্নান করছি না, প্রচণ্ড গরম, কী কমু, মানে যাই হোক স্নান করুম। আর বর যেহেতু পূজা দিয়ে গেছে এই কারণে আমি আজকে স্নানটা করছি না। তো স্নান করুম, এখন সব কিছু একটু ঝাড়ু দিয়ে লই, ঘর বারান্দা ঘর বারান্দা একটু ঝাড়ু দিয়ে দিয়া তারপরে স্নান করুম। যেহেতু সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দেবো, এখন কিন্তু বিকাল হয়ে গেছে। আর মাসি যে ওই যে মহিলাটা দেখতেছো তোমরা, এই মহিলাটা হচ্ছে আমরা পাড়ার ওই মাসি। তো নিমন্ত্রণ করতে এসেছে তারা বাড়িতে। তো যাই হোক উপাসনার দিব, এই জন্য নিমন্ত্রণ করতে হয়েছে। তো আমি কই যাচ্ছি যে মাসি বাচ্চা লয়ে সেরা মানে কি থাকে না এই গরমের মধ্যে গেছে, তো যাই হোক গেছি না। তো এদিকে দেখো সারাদিন রৌদ্র থাকে, ওই যে বস মানে প্যাকেটটি দেখতেছো বস্তাগুলি, এই বস্তাটির মধ্যে বরে লাগাইছে মরিচ গাছ। তো এই সারাদিন সকালে মানে বরে দিয়ে গেছে জল, তো সারাদিন এই রৌদ্রটা লাগছে গাছটির মধ্যে। তো এখন দেখো রৌদ্র কিন্তু এখন নাই, রৌদ্র গেছে গা। তো যাই হোক এখন আমি জল দিয়ে দিতেছি গাছের মধ্যে। আর আজকে পঁচিশে এপ্রিল, আজকে আর রাত্রে বারোটার পরে ছাব্বিশ তারিখ। তো আমার বরের ছাব্বিশ তারিখ জন্মদিন, তো ভাবছি একটা ছোটোখাটো একটা সারপ্রাইজ দেবো। তো ভাবছি যে ছোটো একটা সারপ্রাইজ দেবো, কিন্তু সারপ্রাইজটা দিতে গেলেও আমার বাজারে যাইতে হইব, ইয়ে মানে ইয়ে করতে হইব। তো যাই হোক যাইলাম হলে যাও, তো মানে আমি যদি নিজে ইনকাম করতাম হয়তো বা হাতে কিছু টাকা পয়সা বেশি থাকলে খুব সুন্দর করে এনজয় করে জিনিসটা করা যেত। যাই হোক, আমার আমি ওই বর আইসে পরে বরে কইতে পারে না, বরের ঠিক মাথার মধ্যে না ছাব্বিশ তারিখ তো বার্থডে এটা জানে, কিন্তু ওই যে রাত্রে বারোটার পরে ছাব্বিশ তারিখ আয়া পড়বো, তারপরে একটা সারপ্রাইজ দিলাম। আচ্ছা যাই হোক, সারপ্রাইজটা বলতে কি ঘরে দেখি প্রায় সময় তো ওই মানে ছেলের বার্থডে হইলে বেলুন টেলুন থাকে, তো আমি চেক করে দেখলাম মাত্র, আচ্ছা যাই হোক বেলুন আছে, তারপরে দুইটা বেলুন ফুলাইছি। আর ওই কেক আনছি এক পিস, বলতে ক্রিম কেক, ক্রিমের কেক, ওই ক্রিম কেক তো মানে ছেলেও খায় না, আমার বড়ও খায় না। সত্যি কথা কেক খাইলে আমি একটু খাই, তাও মানে মিষ্টি জাতীয় জিনিস কেউই একটু বেশি মানে প্রিয় না। তো যাই হোক কেক আনলাম, এও বরের দিয়ে আনাইছি, কিন্তু বড় আমি তো প্রায় সময় কেকটা এনে খাই, তো বড় কইতেছে কি তা আজকে মন চাইছে না একদম, হ, কিন্তু বরের মাথার মধ্যে ওইটা নাই, বর তো খায়াটে ঘুমাই গেছিলো গা। তারপরে আমি ডাক দিয়ে কইলাম, তো যাই হোক কোনো এমন কিছু না, তো জাস্ট নিয়মটা মানে আমার কাছে আমি তো এতটুকু করছি তাতে আমার মানে মন খুশি। তো যাই হোক আজকে যদি নিজে ইনকাম করতাম তাহলে নিজের টাকা দিয়ে বরের একটা সারপ্রাইজ দিতাম, ভালো হচ্ছে একটা গিফট দিতাম। তো যেহেতু নিজের ইনকাম নাই, তো আম বরের টাকা দিয়ে বরের ইয়ে করি। তো যাই হোক দেখো এখন দেখো সন্ধ্যার সময়, তো দেখো এদিকে বানাইতেছি নিজের হাতে দই। এখন দইটা আমি প্রত্যেক দিনই বানাই, ঘরেই বানাই, যেহেতু দই মানে দুধ রোজ রাখি। তো এখন দইয়ের জন্য দেখো এই যে টক দই নিলাম আর দুধটা জাল দিয়ে নিলাম, আর এই যে পাঁচটা গ্লাস নিয়েছি। তো এই যে দেখো আমার আমার পাঁচটা না ছয়টা গ্লাস হয়েছে, গ্লাসে দই মানে দই করা হয়ে গেছে। তো দইটা তো কালকে বইবো, আজকে রাত্রেবেলায় করলাম। তো চলো বরের বার্থডে দেখো।
দুই এত টুকি।
তো তুমি তো কেক খাও না, এলিগে এইটুকু কেক কই, তুই কি কেক খাও? তুমি কেক খাও?
না,
হ্যাঁ, তো সারছে নিয়ম নিয়ম মানে রাখছি।
এটা কি খাও
মোমো নিবে, মোমো মোমো নিবাইও না, বুঝছো নি? মোমো থাক, এটা নিবানোর তো কোনো কিচ্ছু নাই।
হুম হুম।
ওখানে কেকটা কাটতে বাবা দাঁড়াও, কয়টা বাজে দেখালি, এখনো একটু বাকি আছে, আর একটু বাকি আছে, তারপরে কাটবার একটু বাকি আছে।
বাবু কাটো।
দেখছো নি, ওই দেখো টাইগারটা চেয়ে আছে এখন না, আর একটু, আর ওয়ান মিনিট। টাইগার চেয়ে আছে, দেখছো বাবা? টাইগার বলছে আরে এইসব করে না বাবা, এসব করে না। জানলা খুলে রাখছি, এদিক দিয়ে ফাঁকা বন্ধ, মানে কি অবস্থা, গরম। হুম কাটো, বলো বাবাকে happy birthday।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Papa. Happy birthday to you.
আরে এটা নিবাইছো করে না, আমি তোমার তো না করছি এটা নিবাইতা। একটা মুম দিছি, এটা নিবানোর কিতা আছে? মুমটা নিবাইছো করে আগে কো। Happy birthday to you. হুম আমাকে হুম।
তো দেখো এই যে কেক, আর বরে তো আমি এই কেক দেখে কি হাসাহাসি যে এইটুকু কেক, যাক নিজের একটা অপমান করলো। মানে এইটুকু কেকটা, ছোটো কেকটা দেখে সেটাই কথা, কিন্তু আমি যেটা করলাম, যাই হোক ফাইজলামি করে কইছে, তো নিজের একটা নিজের কাছে অপমান বোধ করলাম। তো আজকের জন্য ব্লগটা এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ চ্যানেল।